Good morning friends, I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজছে হলো এগারোটা, আর রিয়াকে তো সকালে ভর্তি করা হয়েছে। সকালবেলায় সাড়ে সাতটার সময় বাড়ি থেকে বেরোনো হয়েছিল, তো আটটার মধ্যে রিয়ার ওখানে ভর্তি হয়েও গেছে। তো আমি সকালে যেতে পারিনি। আর এদিকে হচ্ছে এখন আমি এগারোটার সময় হলো দেখা করতে দিবে, তো যাচ্ছি ওখানটায়, গিয়ে দেখি কি বলে না বলে। আর খাবার টাবার দিতে বলে নাকি, তাহলে সেই খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। আর ওইদিকে আবার আমার মেয়ের আজকে স্কুলে প্রোগ্রাম আছে, ও সাড়ে বারোটার সময় মেয়েকে পাঠাতে হবে। তো আমি এক চক্কর যাব, গিয়ে রিয়ার সাথে দেখা করে চলে আসব, আর এসে তারপরে মেয়েকে রেডি করে পাঠাবো, তারপরে আবার যাব রিয়ার কাছে। তো চলো যাই, তোমাদেরকেও সাথে নিয়ে যাব। যদিও মনে হয় না ওখানে নার্সিংহোমে ঢুকতে দেবে, মানে ক্যামেরা অ্যালাউ করবে, যতটুকু পারি আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো চলো এখন বেরোই। ওইদিকে দেবলীনার বাবাও তৈরি হয়ে এই যে দাঁড়িয়ে আছে, দেবলীনার বাবার সাথেই যাব আমি। তো চলো বেরিয়ে পড়ি। রিয়াকে দেখে আসলাম। আর এইটা হচ্ছে আমার মেয়ের স্কুলের টিফিন। আমি ভালো করে ভয়েস দিতে পারি না, সেই জন্য তোমরা এইভাবেই ভিডিওটা দেখে নিও। এই দেখো আজকে হচ্ছে আমার মেয়ের স্কুলের প্রোগ্রাম বললাম না, তো যে ওর স্কুল থেকে এই হেয়ার স্টাইলটা বলে দিয়েছিল, তো এই হেয়ার স্টাইলটা করে দিলাম। এই যে দেখি পিছনের চুলটা দেখাও, এই যে এই হেয়ার স্টাইলটা স্কুল থেকেই বলে দিয়েছিল। এদিকে তাকাও এবার, মাথাটা নিচু করো, দেখি দেখি মাথা নিচু করো। হুম, সুন্দর হয়েছে। সব রেডি তো?
হুম।
আচ্ছা, তোমরা তো দেখলে রিয়ার কি পরিস্থিতি। রিয়ার এখনো জ্ঞান আসেনি, ওইভাবেই ও আছে। তো আমি গিয়ে মাসিদের সাথে, ওখানে যে মাসিরা থাকে মাসিদের সাথে কথা বললাম, দেখে আসতে বললাম, জলের বোতল, বিস্কুট, হ্যাঁ এই সমস্ত দিয়ে আসলাম। তারপরে ওইখানে কিছু মানুষের টাকা দেওয়ার ছিল, ওনারা চাইলো, তো সেই টাকা পয়সাও দিলাম। দিয়ে বাড়িতে আসলাম যখন, তখন বাজে হচ্ছে পৌনে বারোটার মতো। তো যেহেতু নার্সিংহোমের ব্যাপার, এসেই আমি তাড়াতাড়ি করে একেবারে স্নান করে নিলাম। স্নান করে আর বললাম তোমাদের যে মেয়ের আজকে স্কুলের প্রোগ্রাম, তো মেয়ের জন্যে সমস্ত কিছু তৈরি করে দিলাম, মেয়েকে সাজগোজ করিয়ে দিলাম। আর ওর জন্যে এই যে টিফিনের জন্যে আলুর পরোটা বানিয়েছিলাম, তো আমি নিজের জন্য একটা এই যে আলুর পরোটা নিলাম। তো এখন এই আলুর পরোটাটা খাই। আর আজকে আমার শ্বশুর শাশুড়ি মায়ের হচ্ছে একাদশী, তো শুধু ওই যে মেয়ের জন্যে ভাত করা হয়েছে, তো ওখান থেকে একটুখানি ভাত খাবো। আর আগে এটা এখন খাই, প্রচুর খিদে পেয়েছে, দেড়টা বাজে এখন, সকাল থেকে না খাওয়া, শুধু এক কাপ চা। আর এদিকে দেখো সমস্ত কিছু আমার বিছানাপত্র পড়ে আছে, সব পড়ে আছে, কিচ্ছু হয়নি। তো ভাবলাম যে আগে তো ভাবলাম যে আগে আমি মেয়েকে তৈরি করে পাঠাই, হ্যাঁ এদিকটা আগে হালকা হোক, তারপরে না হয় আমি এই সমস্ত কাজকর্ম সারবো। বাড়ির কাজ দেরি হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বাস মিস করে গেলে প্রচুর সমস্যা হবে। তো এখন একটু খেয়ে নিই। ওইদিকে মাকে ফোন করলাম, তো মা বলছে কিছু আমি এখনো রান্না টান্না কিছু করতে পারিনি। তো দেখি গিয়ে মা কি করছে না করছে, মানে ফোন করে আরেকবার শুনি কি খাবে না খাবে। তো এই হচ্ছে বিষয়, এখন আমি খেয়ে নিই, তারপরে পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
এই যে তারপরে মেয়ের স্কুলের বাস আসলো, আর আমি এই যে বাসে মেয়েকে তুলে টাটা করে দিলাম।
তো মেয়েকে তো বাসে তুলে দিয়ে আসলাম, তোমরা দেখলে মেয়ের সমস্ত কাজকর্ম শেষ। এবারে ঘর আমার ভীষণ উলট পালট হয়ে আছে, সকাল থেকে তো দৌড়াচ্ছি আমি, ঘরের কাজ কিছু করতে পারিনি। তো এবারে একটা একটা করে বিছানা তুলবো। তো চলো আজকে না হয় তোমাদেরকে সাথে নিয়েই আমি ঘরের কাজগুলো করি, যেহেতু রিয়াকে তোমরা দেখতে পাচ্ছ না, মার কাছেও যেতে পারছি না, ঘরের কাজগুলো ফেলে কি করে যাই বলো। তো চলো আজকে বিছানা তুলি আমি।
এখন বেলা প্রায় দুটোর মতো, আর দেখো কত অগোছালো জামা কাপড় রয়েছে বিছানার ওপরে। তো এইগুলো জামা কাপড় আমি আগের দিন সব ধুয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে। তো এবারে একে একে সব ভাঁজ করব। আর এই যে ঘর দেখতে পাচ্ছ, এটি হচ্ছে আমার মেয়ের ঘর। তো মেয়ের ঘরের বিছানা আগে তুলবো, তারপরে আমি গিয়ে আমার ঘরের বিছানা তুলবো। তো সকাল থেকে যেহেতু আমি এক ফোঁটাও সময় পাইনি, তো সেই জন্য এত বেলা অবধি আমার বিছানা পড়ে রয়েছে। আর আমি জানি না যে ঠিক করে আমি মানে ভয়েস দিতে পারছি কি না, তোমরা একভাবে শুনে আসো, তো আজকে একটু অন্যরকমভাবেই শুনে নাও কেমন। আর এইদিকে দেখো জানালাগুলো খুলে দিচ্ছিলাম, আর এই পাশের জানালা দিয়ে এই ঘরটায় ভীষণ রোদ আসে, তোমরা এই দেখো দেখতেই পাচ্ছ। হুম মানে এত রোদ আসে যে বিছানা পুরো একেবারে গরম হয়ে থাকে। আর শীতের দিনে রোদ উঠলে এই ঘরটা বেশ গরম গরমই থাকে। এই ঘরটায় তোমরা অনেকগুলোই পুতুল দেখতে পাবে এরকম, কারণ এই আমার মেয়ের বুনু এসব ওরা, তো ওদেরকে নিয়েই আমার মেয়ে এই যে ঘুমোয়, আর এই পুতুলগুলো ওর এই বিছানার ওপরেই থাকে। আমার কাছে যেহেতু কোনো রকমের স্ট্যান্ড নেই যেখানে আমি মোবাইলটাকে লাগিয়ে ভিডিও করব, তো মোবাইলটা লাগানোর জন্য ভীষণ অনেক আমাকে যুদ্ধ করতে হয়েছে যে কোথায় রাখবো না রাখবো। শেষে আমি করেছি কি, তোমাদেরকে যদি সেটাও দেখাতাম তোমরা হয়তো হাসতে।
খুব মানে জোগাড় করে তারপরে আমি মোবাইলটাকে লাগিয়ে এই যে ভিডিওটা করছি। এদিকে কাজ তো করছি, কিন্তু মনটা ওইদিকে আমার রিয়ার দিকেই পড়ে রয়েছে যে ও ওর কি জ্ঞান আসলো নাকি উঠলো কি না কিছু খেলো, এই সব কথাগুলোই চিন্তা করছিলাম। আর আমি আর আমার শাশুড়ি মা দুজনায় এই মানে গল্পগুলোই করছিলাম যে মেয়েটার মানে কি অবস্থা, আজকে তো এরকমটা হওয়ার কথা ছিল না, তাই না? আমরা সবাই কত খুশি ছিলাম, হ্যাঁ, যে একটা নতুন একটা সদস্য আসবে আমাদের পরিবারে, হুম, কিন্তু সেটি তো আর হলো না। যাক, রিয়ার শরীর সুস্থ থাকলে আবার না হয় আমরা সেই দিন দেখতে পাবো। তোমরা কালকে যে আমি ভিডিওটি দিয়েছিলাম, তোমরা অনেকেই বলেছিলে যে রিয়াকে একটা ডাক্তারের আন্ডারে রাখতে। তো আমরা যে ডাক্তার এখন রিয়াকে দেখাচ্ছি উনি বেশ ভালো একজন ডাক্তার শিলিগুড়ির মধ্যে। হুম, তো উনি বলেছেন রিয়াকে ছ মাসের মতো ওষুধ দেবে, আর ওই ওষুধের ওপরেই রিয়াকে থাকতে হবে, তাহলে রিয়ার শরীরটা ভালো মতো মানে সুস্থ হবে আর কি। তো সেই জন্য আমরা এখন থেকে ওই ডাক্তারকেই ধরে রাখবো। আর যদি আগে থেকে বুঝতে পারতাম এরকম, তাহলে তো আগে থেকেই ডাক্তার ওই ডাক্তারবাবুকেই ধরে রাখতাম, তাই না? তো দেখো আমার এই যে সব বিছানা তোলা, মানে সব মানে আমার মেয়ের বিছানা তোলা হয়ে গেল। আর এই দেখো জানলা দিয়ে বেশ ভালোই রোদ আসছে। তো এই যে ঘরগুলো বেশ পরিষ্কার করে নিলে ভালোই লাগে, তাই না? তো এই দেখো পুরো ঘরটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। তো এই হচ্ছে আমার মেয়ের রুম। ওই দেখো ক্রিসমাস ট্রি আমার মেয়ে সাজিয়ে রেখেছে ঘরের মধ্যে। এদিকে দেখবে আমার ননদের মেয়ে এসেছে, তো ওকে নিয়ে আমি খেলা করছিলাম আর কাজও করছিলাম। তো দেখো ওকে, আমার ননদ এখন আমাদের বাড়িতে এসেছে কয়েকদিনের জন্য। তো আমি এই পুচকিটাকে নিয়ে কাজও করছিলাম, আবার এই ভিডিওও করছিলাম, ওকেও দেখছিলাম, কারণ ওর মা হচ্ছে ওর জন্য খাবার বানাচ্ছিল, মানে আমার ননদ। তো সেই সময়টুকু আমি ওকে রেখেছিলাম।
গুদু, ও গুদু, গুদু বুড়ি, ও গুদু বুড়ি, ও গুদু বুড়ি, যায় না যায় না যায় না যায় না যায় না, আচ্ছা আচ্ছা আচ্ছা, কই যাবা কই যাবা?
তো এ মানে আমার এই ননদের মেয়ে আমার কাছে থাকতে ভীষণই ভালোবাসে, আমাকে অনেক ভালোবাসে, আমাকে মানে দেখলে পারেই আমার কাছেই আসতেই হবে ওকে, এই রকম। তো আমি এই যে ভাবলাম যে বাচ্চা মানুষ তো, তো এই যে মাঝখানে নিয়ে ওকে বসালাম আমার সামনে, না হলে এদিকে আসলে আবার পড়ে টরে যদি যায় তো ভীষণ ভয় করে। আর এখন একটুখানি ওই দাঁড়াতে শিখেছে তো, ওই যে ধরে ধরে দাঁড়িয়ে পড়ে, তো মানে ভয় লাগে যদি আবার একটু গুঁতো টুতো লাগে, বাচ্চা মানুষ তো, সেই জন্যে বেশ মানে চোখে চোখেই রাখতে হয়। এদিকে বারবার দাদা ফোন করছিল আর মা ফোন করছিল যে রিয়ার মানে কি অবস্থা, আমি কারণ আমি সকালের পরে আমিই দেখে এসেছিলাম ওকে। তারপরে এই যে আবার কখন যাব, তারপরে কি খেলাম না খেলাম এগুলোই ফোনে কথা হচ্ছিল। তো আমি খাবো ভাত হচ্ছে, আজকে যেহেতু একাদশী তো সেই জন্যে শাশুড়ি মা রান্না করেছে আমার জন্য আর আমার ননদের জন্য, দুজনে আমরা ভাত খাবো। তো সেইটা আমি ভিডিওতে দেখিয়েওছি তোমাদেরকে। আর আমি মানে কতখানি ভালো ভিডিও করতে পেরেছি আমি জানি না, তবে রিয়ার অনুপস্থিতিতে আমি যেটুকুনি পেরেছি আমি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমাকে তোমরা জানিও। ওই যে আমার ননদ এসেছে আমার জন্য ভাত নিয়ে, তো ওই যে ওর মাকে দেখে আবার ও ওর মায়ের কোলে উঠে চলে গেল। আর ওর ভাত বানানো হয়ে গেছে পুচকিটার, আর এবারে আমি খেয়ে নেব।
তো একটা পরোটা খেয়েছিলাম, তোমরা তো দেখেইছিলে। কাজ করতে করতে আবারও খিদে পেয়ে গেল। আর আজকে বললাম যে আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের একাদশী, তাও দেখো শাশুড়ি মা আমার আর আমার ননদের জন্যে ভাত করেছে, বেগুন ভাজা আর ওই যে আলু আর মিষ্টি কুমড়ো সেদ্ধ। তো গরম ভাতের সাথে আর কি চাই, তাই না? সাথে একটু ঘি হলে জমে যেত, তবে যেহেতু সর্ষের তেল নিয়েছি সেই জন্য আর ঘিটা নেব না। তো এখন একটু সেদ্ধ ভাত খেয়ে নিই। এই যে জামা কাপড়গুলো ভাঁজ করলাম, এগুলো কালকে আমি ছাদের থেকে এনে রেখেছিলাম ভাঁজ করার, একেবারেই সময় পাইনি। তো এই যে এগুলো এখন একটু করে ভাঁজ করে নিলাম। আর তারপরে আবার এই ঘরের বিছানা তুলবো, এটা আমার ঘর, মেয়ের ঘর পরিষ্কার হয়ে গেল, এবারে আমার ঘরটা পরিষ্কার করব, তারপরে একটুখানি বসতে পারবো। বসবো কি আড়াইটা তো বাজেই, পাঁচটার সময় আবার রিয়ার কাছে যেতে হবে। তার আগে একটু মায়ের কাছে যাব, দেখি মা খেলো কি না। মাকে ফোন করেছিলাম, বলে এখনও খাইনি, দুটার সময় ফোন করেছিলাম। তাই বললাম আগে একটু খাও, না খেলে শরীরটা চলবে কি করে। তারপরে আবার রিয়াকে নিয়ে এসে তো টানাটানি করতেই হচ্ছে। তো রিয়াকে নিয়ে এসে আবার স্নান করাতে হবে, সেই জন্য আবার গরম জল এই সমস্ত করতে হবে। তো মা বলল করে রেখে তারপরে রিয়াকে আনতে যাব। তাই বললাম ঠিক আছে, আমার কাজকর্ম শেষ হয়ে গেলে আমি না হয় চলে আসবো।
আর তোমাদের জন্য তো ভিডিওটা আমিই করছি, আমাকেই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দিতে হবে। জানি না তোমাদের কেমন লাগবে না লাগবে, খারাপ লাগলেও এইভাবে করেই তোমরা দেখে নিও। কারণ তোমাদেরকে যে মানে এইটুকু মানে দিতে না পারলে তোমরাও তোমাদেরও ভালো লাগবে না, কারণ তোমরাও তো আপডেটটা চাচ্ছ যে রিয়া কেমন আছে না আছে। তো এই হচ্ছে কথা। তো এবার একটু আমি সেদ্ধ ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে না হয় আবার কাজ শুরু করি। এই দেখো খাওয়া দাওয়া করে উঠে আর ভিডিওটা অন করতে পারিনি, একেবারে সব কাজ শেষ করে নিলাম, বিছানাও তুলে নিয়েছি, ঘরও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু বসবো। সেই কখন সকালে স্নান করেছি, চুলটা ভেজা, এখন বাজে তিনটে পনেরো। তো এতক্ষণে এই যে আমি একটু বসতে পারলাম। এবারে তোমাদের জন্য একটু ভিডিও রেডি করব, নাহলে তোমরা কি দেখবে তাই না? তোমাদেরকেও তো সব কিছু জানাতে হবে। আর হচ্ছে দেখো সিঁদুরও পরা হয়নি এখনও, কাজের পর কাজ করেই যাচ্ছি এতক্ষণে একটুখানি আর কি। আর এদিকে দাদা ফোন করছে বারবার, মাও ফোন করছে, আমিও করছি, ফোনের জন্য আরও কাজকর্ম করতে দেরি হয়ে যাচ্ছে। তো চলো একবারে না হয় তোমাদের সাথে রিয়াকে যখন আনতে যাব তখন দেখা হবে, কথা হবে, কেমন? এবারে আমি একটু বসি, আর হচ্ছে ছাদে যাব, আবার জামা কাপড় আনতে হবে। আর তোমাদের জন্য স্পেশালি আমি ভিডিওটা তৈরি করি, কেমন? তো বন্ধুরা ঘড়িতে এখন দেখো পাঁচটা বাজে। তো আমি এই যে তৈরি হয়ে গেছি, এবারে যাব। মা ফোন করছিল ওদিক থেকে, মাও বেরিয়ে গেছে, আর এদিক থেকে আমিও বেরিয়ে যাচ্ছি। তো চলো গিয়ে যদি পারি ওখানে তোমাদেরকে কিছু দেখাবো, না হলে একেবারে রিয়াকে বাড়িতে নিয়ে তারপরে না হয় দেখাবো, কেমন? তো চলো এখন বেরিয়ে পড়ি, পাঁচটার সময় যেতে বলেছে আমাদের, আমি বেরিয়ে পড়ছি। হ্যাঁ, তো এদিকে দেখো নার্সিংহোমে চলে আসছি, এদিকে যে দাদাও আসছে, আর ওই দিকে কর্নারে বাবাও আসছে, ওই যে বাবা বসে আছে ওই যে, আর মা আছে ভিতরে। তো যাই এবারে ডিসচার্জের বিষয়ে কথাবার্তা বলি গিয়ে, বললো সাড়ে পাঁচটা ছটা নাগাদ ছুটি দিয়ে দিবে, তো গিয়ে কথা বলে আসি। ওই কেমন আছে এখন?
একটু ভালো।
পেট ব্যথা আছে আর? বাড়ি যাবা?
তো আমি তোমরা তো দেখলে আমি বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে স্নান টান করলাম, করে এই যে শুয়ে পড়লাম। আর ভালো লাগছে না, মানে মাথাটা ঘোরাচ্ছে প্রচণ্ড। তো এদিকে আবার খিদাও পেয়েছে, এদিকে মা আবার স্নান করতে গেছে, দিদিভাই জল টল দিচ্ছে, আর এটা বিকি ক্যামেরা ধরছে। তো চলো আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, পরে তোমাদের সাথে কথা বলবো আবার।
তো বন্ধুরা এখন রাতের বাজছে হচ্ছে সাড়ে দশটা, আর আমি বাড়িতে চলে এসেছি। তোমাদেরকে ওই বাড়ির আর কিছুই দেখানো হয়নি। মা হচ্ছে রিয়াকে সিদ্ধ ভাত করে দিল, আজকে ওকে গরম গরম সিদ্ধ ভাতই দিতে বলেছিল। তো সিদ্ধ ভাত খেয়ে রাতের যে কটা ওষুধ ছিল তো সে কটা ওষুধ খেয়ে রিয়া শুয়ে পড়েছিল। তো আসার সময় আমি আর ওকে ডাকিও নি, আর ওই বাড়িতে ভিডিওটা মানে কন্টিনিউ আর করতে পারিনি। তো যাই হোক, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। জানি না কি করতে পেরেছি না পেরেছি, কতটুকু পেরেছি, তো যা পেরেছি তোমরা সেটুকুনি দেখে নিও। সারাটা দিন আজকে ভীষণই মানে ধকল গেল আর কি, সবারই, শুধু আমার বলে বলছি না, মারও যেমন আর রিয়ার তো আছেই সাথে, সবারই দৌড়াদৌড়ি। তো যাই হোক, রিয়া এখন একটু ভালো আছে, আশা করি কিছুদিন রেস্ট করলেই ভালো হয়ে যাবে আরও। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যেমনি করে আছো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।